নমস্কার। মহর্ষি মনু মনুস্মৃতিতে ধর্মের দশটি লক্ষণের কথা বলেছেন। মনুস্মৃতিতে বলা হয়েছে, ধৃত্যক্ষমা দহস্তেয়ম শৌচম ইন্দ্রিয় নিগ্রহ ধীরবিদ্যা সত্যম অক্রোধ দশকম ধর্মলক্ষণম। অনুবাদ করলে আমরা ধর্মের প্রথম লক্ষণটি সম্পর্কে বলতে পারি ধৃতি, অর্থাৎ কষ্ট বা বিপদে ধৈর্য রাখা এবং দুঃখী ও বিচলিত না হওয়া, তথা ধর্ম পালনের ক্ষেত্রে কষ্ট আসা সত্ত্বেও ধৈর্য রেখে পালন করতে থাকা। দ্বিতীয় লক্ষণ হল ক্ষমা। ধর্ম পালনের জন্য নিন্দা, মান, অপমান প্রভৃতি সহ্য করা। ধর্মের তৃতীয় লক্ষণ হল দম, অর্থাৎ ঈর্ষা, লোভ, মোহ, বৈরিতা প্রভৃতি অধর্মগুলো থেকে সংকল্প ও বিচারের দ্বারা মনকে নিয়ন্ত্রণ করে রাখা। চতুর্থ লক্ষণ হল অস্তিয়ম, চুরি, ডাকাতি, মিথ্যা, ছল, কপটতা, অসদাচরণ, অন্যায়, অধর্মাচরণ হয় এরকম কোনো বস্তু, ধন ইত্যাদি না নেওয়া। পঞ্চম লক্ষণ শৌচম, শরীর আর মন পবিত্র রাখা। ষষ্ঠ লক্ষণ হল ইন্দ্রিয় নিগ্রহ, অর্থাৎ ইন্দ্রিয় সমূহকে নিজের নিজের বিষয়ের অধর্ম এবং আসক্তি থেকে মুক্ত রাখা। সপ্তম লক্ষণ ধিয়া, অর্থাৎ বুদ্ধির উন্নতি করা, মননশীল হয়ে বুদ্ধিবর্ধক বুদ্ধিবর্ধক উপায় বের করা এবং বুদ্ধির নাশ না করা। অষ্টম লক্ষণ বিদ্যা, সত্যবিদ্যার প্রাপ্তির জন্য অধিক যত্নবান হয়ে বিদ্যা এবং জ্ঞানের উন্নতি করা। নবম ধর্মের লক্ষণ হল সত্যম, মনে, বাণীতে ও কর্মে সত্যকে মেনে চলা, সত্য ভাষণ, সত্যাচরণ করা, আত্মার বিরুদ্ধ আচরণ অর্থাৎ মিথ্যাচার না করা। সর্বশেষ দশম লক্ষণ হল অক্রোধ, অক্রোধপূর্ণ ব্যবহার এবং প্রতিশোধের ভাবনা ত্যাগ করে শান্তি আদি গুণ ধারণ করা। এই হল ধর্মের দশটি লক্ষণ, অর্থাৎ দশকম ধর্ম লক্ষণম। এই গুণগুলো হলো ধর্ম পালনের পরিচয় এবং যে মানুষ ধার্মিক তিনি এই লক্ষণগুলো সিদ্ধ করেন। এটি হলো ধর্মের সর্বপ্রমাণ্য দশ লক্ষণ। নমস্কার।